বর্ষার দিনে অনুষ্ঠান বাড়ির মতন চানা পনির আর ফুলকো ফুলকো লুচি যদি ঘরে বসে পাওয়া যায় তাহলে কি আনন্দই না হয়। অনুষ্ঠান বাড়ির মতন দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ চানা পনির মশলা আমি আজকে তৈরি করব। কিন্তু চানা পনির মশলা তো শুধু শুধু খাওয়া যাবে না, তার জন্যে লুচি হলে দারুণ জমে যায়। এখন আষাঢ় মাস, বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এর মধ্যে লুচি আর চানা পনির মশলা হলে ব্যাপারটা দারুণ জমে যাবে। Rita's kitchen-এ সবাইকে স্বাগত। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। চানা পনির মশলা তৈরি করার জন্য লাগবে মটর তো লাগবেই, আমি মটর নিয়েছি 400 গ্রামের মতন, আর পনির নিয়েছি 200 গ্রাম, আর ধনে পাতা, টমেটো, নুন, 2 চামচ চিনি, আর মশলার জন্য নিয়েছি 2 চামচ ধনের গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি জিরে, গোলমরিচ, 2 টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, আর একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, হলুদ আর একটু চার মগজ ভিজিয়ে রেখেছি। আর লুচি তৈরি করার জন্য আমি আটা নিয়েছি কিছুটা। প্রথমে আমি ওভেন জ্বালিয়ে একটা কুকার বসিয়ে দিয়েছি। কুকারের মধ্যে আমি মটরটা সেদ্ধ করে নেব। এই মটরটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা 2-3 ঘন্টা অন্তত ভিজিয়ে রাখবেন, তাহলেই হবে। কুকারে মটরগুলো সব দিয়ে দিয়েছি, আর একটু জল, মটর ভেজানো জলটা দিয়ে দিচ্ছি। এর ভেতর আমি 1 চামচ নুন দিয়ে দেব, মটরটা ভালোভাবে সেদ্ধ হবে। এবার আমি ঢাকা লাগিয়ে 3-4টে সিটি দিয়ে নেব। মটরটা কুকারে সেদ্ধ হোক, আমি আটাটা ময়ম দিয়ে নেব। তার জন্য আটাটা ঢেলে নিচ্ছি। এবার এর ভেতর আমি একটু নুন আর 1 চামচ চিনি দিয়ে নেব, আর একটু তেল। একটু তেল বেশি দিয়ে ময়াম দিলে লুচিটা বেশ খাস্তা হবে। আমি এখানে আটা নিয়েছি, আপনারা ময়দা দিয়েও লুচিটা করতে পারেন। আমরা খুব ময়দাটা পছন্দ করি না, তার জন্যে ময়দাটা নেই না বেশি। সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ময়ামটা ঠিক মতন হয়ে গেছে। ময়ামটা ঠিকমতো হয়েছে কি না বুঝবেন কি করে? এরকম জোরে চাপ দিয়ে যদি আটাটা বা ময়দা যদি মুঠো হয়ে যায়, এরকম করে চাপ দিলে ভেঙে ভেঙে যায়, তাহলে বুঝবে ময়ামটা হয়ে গেছে। আমার ময়ামটা ঠিক মতন হয়ে গেছে। এবার আমি একটু একটু করে জল মিশিয়ে আটাটাকে মেখে নেব। একবারে পুরো জলটা দেব না, অল্প অল্প করে দেব আর একটু একটু করে মেখে নেব। এবার আমি জলটা দিয়ে দিলাম, আস্তে আস্তে মেখে নেব। কুকারে 4টে সিটি পড়ে গেছে, আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। আটাটা ভালো করে মাখা হয়ে গেছে। আটাটা খুব শক্তও মাখা হবে না, খুব নরমও হবে না, মিডিয়াম করে আটাটা মাখতে হবে। আমার হয়ে গেছে আটাটা মাখা। আমি এবার 10 মিনিটের জন্যে রেস্টে রেখে দেব। পনিরটা আমি কেটে নেব। চানা পনির মশলা, তার জন্য আমি পনিরটা একটু ছোট ছোট করে কেটে নিলাম। ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার একটু তেল দেব পনিরটা ভেজে নেওয়ার জন্য। এর ভেতর আমি একটু নুন দিয়ে দেব। নুন দিলে তেলটা ছিটকায় না। এবার আমি পনিরগুলো ভাজার জন্য সব দিয়ে দেব। একটা বোলের ভেতর আমি একটু জল আর এক চিমটি নুন দিয়ে নিয়েছি। এর ভেতর আমি ভাজা পনিরগুলো তুলব। এই জলের ভেতর পনিরগুলো দিলে পনিরগুলো সফট থাকে, একটুও শক্ত হয়ে যাবে না। টমেটো আর আদাটা আমি কেটে নেব।
টমেটোর বীজগুলো আমি সবসময় এরকম করে ফেলে দিই। এবার এগুলো কেটে নেব। আদাটা ধুয়ে রেখেছিলাম, এবার আমি টুকরো করে কেটে নেব। চার মগজটা মিক্সি জারে আমি এটা পেস্ট করে নেব। এটা আমি 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, ফুলে উঠেছে। এবার আমি এটা পেস্ট করে নেব। চার মগজটা ভালোভাবে পেস্ট হয়ে গেছে, এটা আমি একটা বাটিতে ঢেলে রাখবো। এর মধ্যেই আমি আদা, টমেটো সব দিয়ে পেস্ট করে নেব। আদা, টমেটো আর 2 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 2 চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো এর ভেতর দিয়ে দেব, দিয়ে পেস্ট করে নেব সব। ওখানে একটা কড়াই বসিয়ে আমি একটু তেল দিয়ে দেব, সর্ষের তেল। এটা তেলটা গরম হয়ে গেছে। আমি এর ভেতর দুটো লবঙ্গ, দুটো গোলমরিচ আর একটু দারচিনি থেতো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম প্রথমে। তারপরে দুটো তেজপাতা আমি ছিঁড়ে এর ভেতর দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা। সব তেলটা গরম হলেই পরপর সব দিয়ে দিলাম। আর একটু গোটা জিরে, এটাও আমি দিয়ে দিলাম। এবার আমি মিক্সিতে যেটা পেস্ট করে রেখেছিলাম, আদা, টমেটো, জিরে, ধনে, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব।
মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। যখন তেল ছাড়বে মশলা থেকে তখন মনে করতে হবে মশলাটা প্রায় হয়ে এসছে। আমি এই সময় এর ভেতর একটু বাটার দেব। এই বাটারটা আমি দিয়ে দিলাম। এমনিতেই মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, কেননা দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো ফোড়ন দিয়েছি, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর বাটারটা দিয়েছি, আরও সুন্দর ফ্লেভার আসছে। মশলাটা একটুখানি বাকি হয়ে এসছে প্রায়। আমি এই সময় 1 চামচ হলুদ দিয়ে দেব। আর চার মগজটা যে বেটে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেব। সব দিয়ে মিশিয়ে নেব। মটরগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর ভেতর সেদ্ধ মটরটা ঢেলে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা ফুল করে দিতে হবে। ফুটে উঠেছে। আমি এর ভেতর পনিরগুলো দিয়ে দেব। দেখি পনির চানা মশলাটা কেমন হয়েছে। প্রায় হয়ে এসছে। এই সময় আমি যে গোলমরিচগুলো রেখেছিলাম ওটা আমি শিলে গুঁড়ো করে নিয়েছি, ওটা আমি ছড়িয়ে দেব। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব, তার জন্যে একটু ধনেপাতা ছড়িয়ে দেব। ওভেনে একটা কড়া বসিয়ে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্যে। লুচিগুলো এর ভেতর ভেজে নেব। 15 মিনিট রেস্ট হয়ে গেছে। আমি এইবার আটাটা নিয়ে লুচিগুলো করব। কিছুটা আটা আমি তুলে নিচ্ছি। এটা আমি লেচি করে নেব। ছোট ছোট করে লেচিগুলো করে নেব।
একটু তেল দিয়ে আমি এগুলো বেলবো। এটা আমি সরাসরি তেলের ভেতর দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম লুচিটা। কয়েকটা লেচি করে নিয়েছি আমি। এইবার তেল দিয়ে লুচিগুলো করব। তেলের ভেতর লুচিটা দিয়ে দিলাম। একটু চেপে চেপে দেব, তাহলে ভালো ফুলবে। কি সুন্দর ফুলে উঠেছে। বর্ষার দিনে অনুষ্ঠান বাড়ির মতন চানা পনির আর ফুলকো ফুলকো লুচি যদি ঘরে বসে পাওয়া যায়, তাহলে কি আনন্দই না হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।